এই মুহূর্তে সোনার দাম নিয়ে গুরুত্বপূর্ণ খবর। দেশের বাজারে আবারও দ্বিতীয় ধাপে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. এবার ছিয়ানব্বই ঘন্টা না যেতেই আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জুয়েলার্স সমিতির নেতারা। সর্বশেষ গত ছাব্বিশে আগস্ট দেশের বাজারে স্বর্ণের মূল্য বৃদ্ধি করেছিল bajus. তখন ভরিতে সর্বোচ্চ এক হাজার পঞ্চাশ টাকা বাড়ানো হয়। এতে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম বেড়ে দাঁড়ায় এক লাখ বাহাত্তর হাজার ছয়শো একান্ন টাকা। দাম বাড়ানোর পর চার দিনের ব্যবধানে তিরিশে আগস্ট দ্বিতীয়বারের মতো বাড়ল মূল্যবান এই ধাতুটির দাম। নতুন করে দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে ডলারের দাম বৃদ্ধি, বিশ্ব অর্থনৈতিক মন্দা এবং বিভিন্ন দেশে রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি স্থানীয় বুলিয়ন মার্কেটে বৃদ্ধি পেয়েছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। বন্ধুরা, এ দফায় স্বর্ণের দাম ভরিতে সর্বোচ্চ এক হাজার ছয়শো সাতষট্টি টাকা বাড়ানো হয়েছে। এর ফলে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ চুয়াত্তর হাজার তিনশো আঠারো টাকা। নতুন এই দাম একত্রিশে আগস্ট সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এর আগে বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ বাহাত্তর হাজার ছয়শো একান্ন টাকা। এছাড়া একুশ ক্যারেটে বেড়েছে এক হাজার পাঁচশো আটানব্বই টাকা। তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ ছেষট্টি হাজার তিনশো নিরানব্বই টাকা। এতদিন একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ চৌষট্টি হাজার আটশো এক টাকা। এখন থেকে আঠারো ক্যারেট সোনার অলংকার বানাতে গেলে খরচ পড়বে এক লাখ বিয়াল্লিশ হাজার ছয়শো সাতাইশ টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে এক হাজার তিনশো চৌষট্টি টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ একচল্লিশ হাজার দুইশো তেষট্টি টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে এক হাজার একশো আটাত্তর টাকা। তাতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ আঠারো হাজার আঠাইশ টাকা, যা এর আগে ভরিতে সাতশো তেইশ টাকা দাম বাড়িয়ে এক লাখ ষোলো হাজার আটশো পঞ্চাশ টাকা নির্ধারণ করেছিল bajus. এদিকে আজ সোনার দাম বাড়লেও এখনও আগের দামেই রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে বাইশ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে এক হাজার পঞ্চাশ টাকা, যা এবার দুই ধাপে বেড়েছে দুই হাজার সাতশো সতেরো টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।